খাজা নিজামুদ্দিন আউলিয়া জিয়াউদ্দিনের খাদেমকে বলছে, অ খাদেম, হজরতকে বলো আমি এই মুহূর্তে সেমা থেকে, বেদাতি কাজ থেকে আমি বিরত থাকতে চাই, তওবা করতে চাই। নিজামুদ্দিন যখন এই কথাটা খাদেমকে বলছে, খাদেম জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলতেছে, হযরত নিজামুদ্দিন আউলিয়া এতদিন যে বেদাতের মধ্যে ছিল, এখন আর বেদাত কাজ করবে না, তওবা করতে চায়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তার মাথার মধ্যে পাগড়ি ছিল, পাগড়িটা খাদেমকে দিয়ে বলতেছে, এই পাগড়িটা বিছায়া দাও, আমার দরবারে খাজা নিজামুদ্দিন আউলিয়া এই পাগড়ির উপরে পা দিয়ে দিয়ে আমার দরবারে আসবে। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই এবং হাকিম মাওলানা জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাই দুইজন সমসাময়িক ব্যক্তি। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই তিনি সেমাকে জায়েজ মনে করতেন। সেমা মানে গান শোনা, বাদ্যযন্ত্র ছাড়া, বাদ্যযন্ত্র ছাড়া গান, ভালো কথা, এগুলোকে সেমা বলা হয়। এই সেমা তিনি পছন্দ করতেন, জায়েজ মনে করতেন। তিনি একজন বুজুর্গ টাইপের লোক ছিলেন। আর হাকিম জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি একজন আলেম, তিনি একজন ফকিহ হিসাবে প্রসিদ্ধ ছিলেন। তো দুইজন সমসাময়িক ব্যক্তি, তো ফকি মানুষ, মুফতি মানুষ, বড় মুফতি, তিনি সেমাকে পছন্দ করতেন না, নাজায়েজ বলতেন। সেমা গান শোনা কিন্তু বাদ্যযন্ত্র ছাড়া, যন্ত্রপাতি ছাড়া এগুলা শোনা তিনি জায়েজ মনে করতেন না। তো হাকিম জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি মুমূর্ষ অবস্থায় মারা যাবে এমন একটা অবস্থায় যখন বিছানার মধ্যে পড়ে গেছেন, ওই সময় খাজা নিজামুদ্দিন আউলিয়া তিনি তাকে দেখার জন্য আসছে যে শেষ বয়সে সে এখন মারা যাবে, একটু তার সাথে দেখা সাক্ষাৎ করি। তো এমন মুহূর্তে তার যে খাদেম ছিল, খাদেমকে বলছে যে আমি একটু হজরতের সাথে দেখা সাক্ষাৎ করব। তো এই সময় হাকিম জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি মরে যাব, মারা যাওয়ার অবস্থায় কোনো বেদাতের সাথে দেখা সাক্ষাৎ করতে রাজি নেই। সে সেমাকে জায়েজ মনে করে, আর আমরা সেমাকে জায়েজ মনে করি না। এমন বেদাতের সাথে আমি দেখা সাক্ষাৎ করতে চাই না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাজা নিজামুদ্দিন আউলিয়া জিয়াউদ্দিনের খাদেমকে বলছে, অ খাদেম, হজরতকে বলো আমি এই মুহূর্তে সেমা থেকে, বেদাতি কাজ থেকে আমি বিরত থাকতে চাই, তওবা করতে চাই। নিজামুদ্দিন যখন এই কথাটা খাদেমকে বলছে, খাদেম জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলতেছে, হযরত নিজামুদ্দিন আউলিয়া এতদিন যে বেদাতের মধ্যে ছিল, এখন আর বেদাত কাজ করবে না, তওবা করতে চায়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তার মাথার মধ্যে পাগড়ি ছিল, পাগড়িটা খাদেমকে দিয়ে বলতেছে, এই পাগড়িটা বিছায়া দাও, আমার দরবারে খাজা নিজামুদ্দিন আউলিয়া এই পাগড়ির উপরে পা দিয়ে দিয়ে আমার দরবারে আসবে। নিজামুদ্দিন আউলিয়া যখন দেখলেন পাগড়িটা বিছায়া দেওয়া হয়েছে, তিনি আর তার উপরে পা দিয়ে আসেন নাই। ওই পাগড়িটা নিয়ে মাথার উপরে পেছাইয়া মুমূর্ষ জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বসে গল্প করতেছেন। এক পর্যায়ে জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তাকে তওবা করায় দিয়েছেন। এ মুসলমান, একটু আগেই খাজা নিজামুদ্দিন আউলিয়াকে জিয়াউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বেদাতি হওয়ার কারণে তাড়াইয়া দিছে, তার সাথে দেখা সাক্ষাৎ করতে চায় নাই। যখন সে তওবা করছে, বেদাত থেকে সরে আসছে, সঙ্গে সঙ্গে তাকে নিজের পাগড়িটা পর্যন্ত বিছায়া দিয়েছে। কেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ। আগে তার উপরে রাগ হয়েছিল, কারণটা ছিল আল্লাহর জন্য। সে সেমাকে কেন জায়েজ মনে করবে? পরে যে সে তাকে মহাব্বত করে কাছে ডাকছে, এটাও ছিল কার জন্য বলেন? আল্লাহর জন্য।